হ্যালো ভিউয়ার্স, আমরা ছুটির দিনে পার্কের উদ্দেশ্যে রওনা দিয়েছি। চারপাশে সবুজ আর সবুজ, কত সুন্দর একটা পরিবেশ, মাঝখানে রাস্তা বয়ে গেছে। তো আমরা চলে যাচ্ছি মোটরসাইকেলে চড়ে আসমানি উদ্যান নীলফামারী পার্কে। এই প্রথম আমরা যাচ্ছি। এই তো আমি সেজেগুজে বসে পড়েছি বরের মোটরসাইকেলের ঠিক পিছনে। আমার মেয়ে জেদ ধরেছে, সে আমার কোলে বসবে না, সে বসবে সামনে। তো যাক, আমরা শেষ পর্যন্ত চলে আসলাম আমাদের গন্তব্যস্থলে। এখানে চলে এসেছি আসমানি উদ্যান নীলফামারী গেটের সামনে। গেটটা অনেক রংচঙা, ভালোই লাগছে, বেশ সুন্দর। তো আমার মেয়ে তো সে ব্যস্ত, ভিতরেও ঢুকবে, সেজন্য গেটের পাশে দাঁড়িয়ে আছে। আর আমার হাজব্যান্ড টিকিট কাটতেছে। প্রথমে গেটের ভিতরে ঢুকে দেখি অনেকগুলো ডলফিন, অনেকগুলো ডলফিনের মাছ থেকে আবার মুখ দিয়ে দেখতেছি জল বের হচ্ছে। কি আর বলবো, দেখতে বেশ ভালোই লাগছে। আমার মেয়ে তো জল পড়া দেখে তো সে বেশ আনন্দ, সে তাড়াতাড়ি করে দৌড়ে এসে ব্যাগটা দিয়ে জল ধরার জন্য অস্থির। শেষ পর্যন্ত এখানে দেখতে পেল প্রজাপতি। প্রজাপতির পেখম তুলে আছে। সে প্রজাপতি দেখে সে ওখানে বসে থাকবে। তো তার বাবা তাকে উঠিয়ে দিয়েছে আর ছবি তুলছে তার। আমি চারপাশটা ঘুরে ঘুরে দেখতেছি। এখানে কিছুটা আছে লিচু বাগান আর অনেক কিছু ছবি ওঠানোর জন্য কিছু কিছু দৃশ্য তৈরি করে রেখেছে। সবাই এসে এখানে ছবি ওঠাচ্ছে। তো আমরা যে সময় গেছিলাম অনেক রোদ, আর কি আর বলবো, অনেকটাই গরম লাগতেছিল। এই তো দেখুন সূর্যমুখীটা কিন্তু বেশ দারুণ লাগছে। আমি কিন্তু সূর্যমুখীর মধ্যেখানে দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর লাগছে, তাই না? তো এইভাবে ঘুরতে ঘুরতে আমরা আরও সামনে চললাম। খুব গরম লাগছিল। তো এখানে আমার এতটাই ভালো লাগছিল, ঝর্ণা থেকে জল পড়তেছিল, মনে হয় এতটাই ভালো লাগতেছিল, ঠান্ডা একটা হাওয়া দিচ্ছিল। যেহেতু এখানে জল পড়তেছিল এই জন্য গরমের কারণে এখানে আমি অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম। কিন্তু শেষে দেখি আমার শাড়িটা অনেকখানি ভিজে গেছে জল পড়ার কারণে। কিন্তু আমার ঠান্ডা লাগতেছিল, ভালো লাগতেছিল, এই জন্য গরমের কারণে ওখানে দাঁড়িয়েছিলাম। কি আর বলবো, শেষমেশ এই তো চলে আসলাম ওখান থেকে। তারপর নেমে পড়লাম। সামনে আরও ঘুরতে হবে। এখানে অনেক বাচ্চাদের খেলনা আছে, খেলনার জায়গা আছে, দোলনা আছে, আরও অনেক রকমের বাচ্চাদের খেলনার সব আছে। তারপর এখানে দেখি অনেকগুলো কলস থেকে জল পড়তেছে। তো আমি ভাবলাম একটু কলস কাকে নিই। তো ভাবলাম কলসটা তো আর ওঠানো যাবে না, একটু সেলফি ওঠাই। জল পড়তেছে এখানে কলস দিয়ে, ভালোই লাগতেছে। আমি একটু বসে থাকলাম যাতে কলসটা নেওয়ার মতন করে, কি আর বলবো। তারপর এরকম করে চলে আসলাম। এদিকে দেখি বাচ্চাদের অনেক খেলনা। তারপর এখানে দেখতেছি মাঝখানে একটা রাস্তা, ওই একই পার্কের এই পাশে রাস্তা, এই পাশে ওভারব্রিজ করে দিয়েছে অপর পাশে যাওয়ার জন্য। সবাই বলতেছিল অপর পাশেও অনেক সুন্দর কিছু আছে, চলো। আমরা ভাবলাম চলে যাই। কি অবস্থা, রাস্তার মাঝখানে দিয়ে ওভারব্রিজ দিয়ে এই পাশে আসা যায়। পার্কের দুই জায়গাতে দুই রকম।
তো এখানে দেখতেছি অনেক পশু পাখি আছে, এখানে ময়ূর আছে, কাঠবিড়ালি আছে, আরও আছে বানর, আরও অনেক কিছু আছে। তো সবগুলো ময়ূর দেখার জন্য অস্থির সবাই। ময়ূরের পেখমগুলো ওঠাচ্ছে না, সবাই ভিড় করেছে। আর এখানে দেখলাম শেষ প্রান্তে এসে অনেক সুন্দর একটা পরিবেশ। এখানে বালু চর হয়ে গেছে, এখানে হয়তো অন্য সময় জল থাকে প্রচুর পরিমাণে, এখানে জল নেই, অনেক হালকা জল আছে। এই জন্য কিছু ছেলেপেলেরা এখানে জলে নামিয়ে সবাই গা ধুচ্ছে। আর কি আর বলবো, অনেক সুন্দর লাগছে। বালুচরের দ্বীপের মধ্যে মাঝখানে দ্বীপ হয়ে আছে। শেষমেশ ময়ূরটা পেখম তুলেছে, আমরা চারিদিকে ঘুরে টুরে আসলাম, ময়ূরের পেখম দেখতে পেলাম, অনেক ভালো লাগলো। ময়ূরটা পেখম তুলে নাচ করতে শুরু করে দিয়েছে এপাশ ওপাশ, ভালোই লাগলো। শেষ পর্যন্ত তাও তো ময়ূরের পেখম দেখতে পেলাম। ধন্যবাদ সবাইকে, অনেক অনেক ভালোবাসা।